আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন। কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরো একটি নতুন ভিডিও। আপনারা যারা হিন্দি ভাষায় কথা বলা শিখতে চান, আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তোমার পাশে কে আছে? এর হিন্দি হবে তোমারা बगल में कौन है। তোমারা बगल में कौन है, তোমার পাশে কে আছে? আমি পাঁচ মিনিটের মধ্যে আসছি। मैं पाँच मिनट में आ रहा हूँ। मैं पाँच मिनट में आ रहा हूँ মানে হচ্ছে আমি পাঁচ মিনিটের মধ্যে আসছি। আমার কাছে এসে বসো, এর অর্থ হবে মেরা পাস আকার बैठो। মেরা পাস আকার बैठो মানে হচ্ছে আমার কাছে এসে বসো। বলুন কি করতে হবে? क्या करना है বলিয়ে। क्या करना है বলিয়ে মানে হচ্ছে বলুন কি করতে হবে। क्या करना है বলিয়ে। বসুন, চা খান বা চা খেয়ে যান। बैठिए চাই পিকার যাইয়ে। बैठिए মানে হচ্ছে বসুন, চাই মানে হচ্ছে চা, পিকার যাইয়ে মানে হচ্ছে খেয়ে যান। बैठिए চাই পিকার যাইয়ে। চা না খেয়ে যেতে দেব না। বিনা চাই পিয়ে জানে नहीं दूंगा। বিনা চাই পিনে পিয়ে नहीं जाने दूंगा বা জানে नहीं दूंगा মানে হচ্ছে চা না খেয়ে যেতে দেব না। এক কাপ চা খেতে হবে বা এক কাপ চা খেতেই হবে। এক কাপ চায় পিনা হি হোগা। এক কাপ চাই পিনাই হোগা মানে হচ্ছে এক কাপ চা খেতেই হবে। চায়ে চিনি বেশি হয়েছে। চায় মে চিনি জাদা হো গিয়া। চায় মে এসে এভাবে বলতে পারেন যে চায় মে শক্কর জাদা হো গিয়া অথবা চায় মে চিনি জাদা হো গিয়া, চায়ে চিনি বেশি হয়ে গেছে। সে অসুস্থতার অভিনয় করছে। वो बीमार होने का नाटक कर रहा है। वो बीमार होने का নাটক কর रहा है মানে হচ্ছে সে অসুস্থতার অভিনয় করছে বা অসুস্থ হওয়ার অভিনয় করছে।
একটা কাজ করে দাও। এক কাম কর দো। এক কাম কর দো। যদি বলেন যে একটা কাজ করে দেবে, তাহলে বলতে পারেন যে এক কাম কর দেওগে। এক কাম কর দেওগে মানে একটা কাজ করে দেবে। আর যদি আপনি বলেন যে একটা কাজ করে দাও, তাহলে এটাই বলতে পারেন যে এক কাম কর দো, অথবা বড় হলে বলতে হবে যে এক কাম কর দিজিয়ে, মানে হচ্ছে একটা কাজ করে দাও বা করে দিন। আমার কাছে এখন টাকা নেই। মেরে পাস আভি পয়সা নেহি। মেরে পাস আমার কাছে, আভি এখন, পয়সা নেহি মানে হচ্ছে টাকা নাই। মেরে পাস আভি পয়সা নেহি, আমার কাছে এখন টাকা নাই। এই উপহার তোমার জন্য এনেছি। ইয়ে তোহফা তোমারে লিয়ে লায়া। ইয়ে তোহফা তোমারে লিয়ে লায়া মানে হচ্ছে কি, এই উপহার তোমার জন্য এনেছি। উপহার মানে হচ্ছে তোহফা, লায়া মানে হচ্ছে এনেছি। আমি বাড়ির সব কাজ করি। मैं घर का हर काम करता हूँ। मैं घर का हर काम करता हूँ। মেয়ে হলে বলবে मैं घर का हर काम करती हूँ, মানে হচ্ছে আমি ঘরের সব কাজ করি। আমি তোমার চাকর না। मैं तुम्हारा नौकर नहीं हूँ। আমার উপর চিৎকার করবে না। মুঝ পর চিল্লাইয়ে মত, মত চিল্লাইয়ে বা চিল্লাইয়ে মত। আমি তাকে বোঝাবো। मैं उसे समझाऊंगा। मैं उसे समझाऊंगा। মেয়ে হলে বলবে मैं उसे समझाऊंगी। मैं उसे समझाऊंगी মানে আমি তাকে বুঝাবো। আমি তোমার সাথে দেখা করতে আসবো। मैं तुमसे मिलने आऊंगा। আর মেয়ে হলে বলবে मैं तुमसे मिलने आऊंगी, মানে আমি তোমার সাথে দেখা করতে আসবো। ছেলে বলবে আউঙ্গা, মেয়েরা বলবে আউঙ্গি। আমি বসে বসে বিরক্ত হয়ে গেছি। मैं बैठे बैठे बोर हो गया। मैं बैठे बैठे बोर हो गया মানে আমি বসে বসে বিরক্ত হয়ে গেছি। একটু বাহিরে ঘুরে আসি। বাহার সে থোড়া ঘুম কে আতা হুঁ। বাহার সে মানে হচ্ছে বাহির থেকে, থোড়া মানে হচ্ছে একটু, ঘুম কে আতা হুঁ মানে হচ্ছে ঘুমে ঘুরে আসি। বাহার সে থোড়া ঘুম কে আতা হুঁ। আমাকে ওখানে নিয়ে চলো। মুঝে ওয়াহা লে চলো। মুঝে ওয়াহা লে চলো মানে আমাকে ওখানে নিয়ে চলো। সে কিছুক্ষণ আগে গেছে। वो तो कुछ देर पहले गया। वो কুছ দের পহলে গেয়া মানে হচ্ছে সে একটু আগে গেছে।
যদি একটু আগে আসতেন, अगर आप थोड़ा पहले आता, अगर आप थोड़ा पहले आता মানে হচ্ছে যদি একটু আগে আসতেন। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।